আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার প্রিভিয়াস ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে next video will be according to your demand and this is your demand. শেষ মুহূর্তে DU প্রস্তুতি। আমি নিজে ডিউতে পড়েছি, DU admission টেস্টে বেশ ভালো করেছিলাম আলহামদুলিল্লাহ। আমার অনেক স্টুডেন্টও ভালো করছে, ইনফ্যাক্ট ডিউতে ফার্স্টও হয়েছে। তো যাই হোক, এতদিনের এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের কিছু ডুজ অ্যান্ড ডোন্টস বলবো এবং you might see this video just day before the exam or 2 days 3 days before the exam. যখনই দেখো তোমার জন্য কিছু না কিছু এই ভিডিওতে থাকবে, কারণ আমি আসলে একটা কোর্স অফ টাইম নিয়ে কথা বলবো। আমি যেদিন ভিডিওটা আপলোড করব সম্ভবত DU ভর্তি পরীক্ষার আছে আর হচ্ছে কয়দিন, 18 দিন বা 17 দিন। তো তুমি প্রথমত হচ্ছে, প্রথম কথা কি, প্রথম কথা হচ্ছে বিশ্বাস করতে হবে তুমি পারবা। একটা কথা আছে না যে দুনিয়াতে তুমি whatever achievement you think, everything starts with a belief যে I can do this. তুমি যদি বিশ্বাস করো আমি পারবো, তাহলে হয়তো তুমি পারবা। আর তুমি যদি বিশ্বাস করো আমি পারবো না, তুমি কখনোই পারবা না। সো আমি সবাইকে বলবো যে স্টুডেন্ট যতই হোক না কেন, তোমাদের কাছে ভয় লাগতে পারে, ভাইয়া এত স্টুডেন্ট পরীক্ষা দেয়, buet প্রিলিতে কম স্টুডেন্ট পরীক্ষা দেয়, হয়তো কম্পিটিশন কম, medical এত স্টুডেন্ট পরীক্ষা দেয়, ডিউতে এত স্টুডেন্ট পরীক্ষা দেয়। সো আসলে তোমাদেরকে বলি, যত স্টুডেন্ট পরীক্ষা দেয় এর অনেকে আছে যে ওকে আমার DU admission ফর্ম তোলার যোগ্যতা আছে, আমি তুলে রাখি। আমি তোমাকে বলছি এবং এটা রিয়েলিস্টিকভাবেই বলছি যে যদি তুমি দেখো ডিউতে ফর্ম তুলছে 1,30,000, ট্রাস্ট মি মেইন কম্পিটিটর হচ্ছে 30,000। তার মানে তোমাদেরকে ওই বিশ্বাসটা আনার জন্য বলছি, সংখ্যাটা দেখে ভয় পাও না। Quantity doesn't matter here, I can tell you. এটা কিন্তু এমন না তোমাদেরকে মিথ্যা সাহস দেওয়ার জন্য বলছি। 1,30,000 হইলে ওই 1 লাখ হচ্ছে এমনিতেই ফর্ম তুলছে, জাস্ট ফর্ম তোলার যোগ্যতা আছে এই জন্য, আর কোনো কারণ নাই। ওরা হয়তো এত পড়েও নাই, ওদের মধ্যে কম্পিটিশন হবেও না, আর admission টেস্টে আন্দাজে তো হয় না, ইভেন ডিউতে তো আরও হবে না, কারণ এখানে রিটেন আছে। সো এত বেশি কম্পিটিটর আসলে না, সংখ্যাটা বেশি বাট রিয়েল কম্পিটিটর কম। সাহস নিয়ে আসো মনে যে I can do this. এরপরে হচ্ছে যে আমি তোমাদেরকে সবসময় বলছিলাম, at this stage of life always the result doesn't show the preparation. এটা কিন্তু সত্যি কথা। কারণ কি, একটা চ্যাপ্টার থেকে একটা বা দুইটা প্রশ্ন আসে, ফরচুনেটলি বা আনফরচুনেটলি ওটা তোমার কমন পড়তেও পারে, নাও পড়তে পারে। পড়লে তো ভালো, পড়লে কি রিপ্রেজেন্ট করে, তুমি পুরো চ্যাপ্টারটা ভালো মতো পড়ছো। বাট এমনও হইতে পারে যে ওই অংশটুকুই তুমি পারতা, অথবা পুরো চ্যাপ্টার ভালো পারতা, ওই যে প্রশ্নটা আসছে হয়তো এটাই তুমি পারছো না। সো আমি বলতে চাচ্ছি যে always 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 at this stage of life, at this stage of exam, the result doesn't always show your preparation. So আমার কথা হচ্ছে সবাই বিশ্বাস রাখো, যেটা হবে তোমার জন্য ভালো কিছু হবে, তুমি হয়তো পারবা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমার আসলে এখানে হারানোর কিছু নাই। আর এখন হচ্ছে ভাই এই সময় এরকম একটা চিন্তা ভাবনা আনতে হবে যে ঠিক আছে আমি ডিউতে ভালো করব, আমি শুধু পরীক্ষাটা দিয়ে আসি, আমার হাতে আর কিছু নাই। সত্যি কথা, আমাদের হাতে আর কিছু নাই, তোমার হাতে আছে পজিটিভ অ্যাটিটিউড রাখা, তোমার হাতে আছে ভালো মতো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিয়ে আসা, এইটুকুই। চান্স পাওয়া তোমার হাতে নাই, চান্স না পাওয়া তোমার হাতে নাই, কমন পড়া হাতে নাই, এক্সাম হলের যে কন্ট্রোল, টেম্পারমেন্ট কন্ট্রোল, সেটাও তোমার হাতে নাই। সো যেগুলো আমার হাতে নাই সেগুলো নিয়ে দুশ্চিন্তা করে লাভ নাই, যতটুকু পজিটিভ থাকা যায়। এবং আমরা যখন ভয় করে আমাদের ভুল কিন্তু বেশি হয়, মানে ম্যাক্সিমাম ভুলই আসলে ভয়ের থেকে তৈরি হয়। তোমাদেরকে বলবো ভয় পাওয়ার কোনো কারণ নাই, DU জাস্ট অ্যানাদার একটা এক্সাম, পরীক্ষাটা দিয়ে আসো, দেখো কি হয়। সো প্রথমত বিশ্বাস করতে হবে। এবার বিশ্বাস করে তো বসে থাকলে হবে না যে ঠিক আছে ভাইয়া, okay, I can do this, I can do this, I can do this, I am the best, I can do this. পড়লা না, শুরু করলা না, তাইতেও তো হবে না। ইভেন এরকম একটা কথা আছে, even the longest journey starts with a single step. মানেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় যে জার্নিটা সেটাও কিন্তু একটা সিঙ্গেল স্টেপ, একটা সিঙ্গেল পদক্ষেপের মাধ্যমে শুরু হয়েছিল। তোমাকে শুরু করতে হবে। শুরু তো অনেকেই করছে, এখন সিরিয়াসলি অনেকেই পড়ছো, কিন্তু আমি তোমাকে একটু স্ট্র্যাটেজি বলে দিই। তুমি এই যে DU প্রিপারেশনের যে ফেজটা, সেই ফেজটাকে দুইটা ফেজে ভাগ করো। দুইটা ফেজ কি? মানে এখন যে সময় আছে সেই সময় দুইটা ফেজে ভাগ করা যায়। একটা হচ্ছে DU ভর্তি পরীক্ষা হচ্ছে 15th বা 15 তারিখ। সো তুমি ধরলাম যে DU পরীক্ষা 15 তারিখ, এমনও হইতে পারে তুমি এক বছর পরে এই ইয়াটা দেখছো, বাট আমি যে বছর পরীক্ষা admission ভিডিওটা করছি সেই বছর 15ই ফেব্রুয়ারি হচ্ছে DU পরীক্ষা। 15, 14, 13, 15 তো বাদ, 14, 13, তারপর হচ্ছে 12, 11 এবং হচ্ছে 10, 1, 2, 3, 4, 5, এই 5টা দিন হচ্ছে একটা ফেজ। এই ফেজটাকে তুমি আলাদা করে রাখো। তাহলে এর আগে তোমার হাতে যতদিন সময় আছে, আমি সেই সময় নিয়ে কথা বলছি, এই 5টা দিন আমি একটু রিজার্ভ রাখি। এই রিজার্ভে আমরা কি করবো আমি পরে বলছি। এর আগে এই 13 তারিখ কি বলে 10 তারিখের আগ পর্যন্ত, সুন্দর একটা নাম্বার আসছে, 10 তারিখের আগ পর্যন্ত তোমার কাজ হচ্ছে যে টপিকগুলো আগে আমি পড়ছিলাম কিন্তু হালকা ভুলে গেছি সেগুলো পড়া, নতুন কিছু পড়বা না। কারণ আমি তোমাদেরকে আবারও বলতেছি, জাস্ট আস্ক your self, তুমি যা জানো, মানে whatever you have in your mind that's would be enough if you just make your accuracy rate high. আবারও বলছি যে তোমার মাথায় যা আছে that's more than enough, just you need to make sure the accuracy rate. Accuracy rate কেমনে বাড়াবো? প্র্যাকটিসের মাধ্যমে বাড়াবো, আর যদি কোথাও কনসেপ্টে একটু ঝামেলা থাকে সেটা বাড়াবো। তোমাকে নতুন কিছু মাথায় নিতে হবে না, ইনপুট নিতে হবে না। অনেকগুলো পরীক্ষা দিয়ে ফেলছো ভাই, এখন বোঝা উচিত যে আমি যা পারি সেটাই এনাফ যদি আমি ওইটুকু ডেলিভারি করতে পারি। আমি যা জানি সেটাই এনাফ যদি ওইটুকু আমি ইউটিলাইজ করতে পারি। Just focus on your utilization. আমি বারবার বলি, বারবার বলি, ওই admission এর আগে হচ্ছে একটা চ্যাপ্টারের উপর 20 ঘন্টা 25 ঘন্টা, মানে এক একটা ক্লাস হচ্ছে 7 ঘন্টা 8 ঘন্টার ক্লাস অনেকে করে বা করায়। এটা আসলে দিন শেষে এন্ড অফ the day খুব একটা ডিফারেন্স ক্রিয়েট করে না। End of the day the compactness matters, এবং এটা স্টুডেন্টরা বুঝে admission টেস্ট দেওয়ার পরে। সো এটা অনেক সময় দেরি হয়ে যায় আর কি বুঝতে। যাই হোক, তো আমি তোমাদেরকে বলতে চাই সেটা হইতেছে অ্যাকুরেসি রেটের উপরে ফোকাস করো। তাহলে তোমাদের কাজ হচ্ছে যে অংশটুকু আমি ভালো পারি না, যে অংশটুকু পড়ছিলাম, নতুন না, পড়ছিলাম কিন্তু ভুলে গেছি, সেটুকু পড়ো। এবং আমি যেটা করতাম, চাইলে তোমরা সেটা করতে পারো, সেটা হচ্ছে আমি নর্মালি হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি এর উপরে বেশি ফোকাস দিচ্ছি। কেন বেশি ফোকাস দিচ্ছি? কারণ এই দুটোতে নাম্বার তাড়াতাড়ি ওঠানো যায়, এই দুটোতে কিছু ইনফরমেটিভ প্রশ্ন আসে, এই দুটোতে মুখস্থ জিনিস আসে, তাড়াতাড়ি আনসার করা যায়, সময় কম লাগে। ম্যাথ ফিজিক্স তো করে করে আনসার করতে হয়। এবং আমরা জানি যে হইতেছে chemistry and biology are the subjects you need to memorize and you need to feel the concept. But physics R math আমার কাছে মনে হয় mostly you need to practice it. So আমি যেটা করতাম, দিনে যেহেতু হচ্ছে একটু লেখালেখি করতে ভালো লাগতো আমার, সো আমি দিনের বেলা হইতেছে ফিজিক্স আর ম্যাথ প্র্যাকটিস করতাম, যদিও আমার কাছে ফিজিক্স কঠিন লাগতো সারা জীবন। আর রাতের বেলা বা ম্যাক্সিমাম টাইমে হইতেছে আমি কেমিস্ট্রি এবং বায়োলজি পড়তাম। সো কেমিস্ট্রি বায়োলজির উপর একটু বেশি জোর দিতাম, আমি দিছিলাম, তোমাকে দিতে হবে এমন কোনো কথা নাই, চাইলে দিতে পারো, কাজে দিবে। কারণ এইখানে তো আসলে করে করে নাম্বার পেতে হয়, সময় লাগে বেশি, এখানে আবার এত সময় লাগে না। অথবা তুমি একটা কাজ করতে পারো, সেটা হইতেছে তুমি চাইলে 2 দিন ফিজিক্স, 2 দিন কেমিস্ট্রি, 2 দিন ম্যাথ, 2 দিন বায়োলজি পড়তে পারো। বাট ওর থেকে ভালো হবে যে রাতের বেলা সন্ধ্যার পর থেকে কেমিস্ট্রি বায়োলজি পড়া আর দিনের বেলা ফিজিক্স ম্যাথ পড়া। কীভাবে কি পড়বা? যে চ্যাপ্টার পড়ো নাই সেই চ্যাপ্টার এখন পড়তে যেও না। আমি তোমাদেরকে এই কথা বলতাম যদি এক মাস সময় থাকতো, তোমার হাতে সময় আছে জাস্ট এই মুহূর্তে যেদিন ভিডিওটা বানাচ্ছি 18 থেকে 17 দিন, এই সময় নতুন চ্যাপ্টার পড়তে যাবাই না, ওটা যদি আসে বাদ, ওটা ওই পর্যন্তই। সো তোমার কাজ হচ্ছে যে আমি আসলে একটু সময় নিয়ে একটু মার্ক করি যে আমার কোথায় কোথায় বাকি আছে। সো DU চ্যাপ্টার কি কি আছে যেগুলো আগে পড়া কিন্তু অনেক কিছু ভুলে গেছি, সেগুলো পড়বা। কিভাবে পড়বা? প্রথমত খাতাটা পড়বা, তারপরে হচ্ছে বইটা পড়বা। মূল বই পড়া থাকলে ভালো, পড়া না থাকলে এখন মূল বই পড়ার দরকার নেই, কারণ মূল বই পড়া না থাকলে তুমি এখন পড়তে পারবা না। সো বই সহায়ক বই মানে মাস্টার বুক, কনসেপ্ট বুক যেগুলো আছে সেগুলো পড়বা, এবং তারপর হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক করবা। এবং এইখানে যখন তুমি কোয়েশ্চেন ব্যাংক করবা তখন আমি বলতেছি টাইপ ওয়াইজ। টাইপ ওয়াইজ মানে হইতেছে দেখবা যে বিভিন্ন প্রশ্ন ব্যাংক থাকে, যে প্রশ্ন ব্যাংকে চ্যাপ্টার ওয়াইজ ইয়া থাকে, প্রশ্ন থাকে, সেগুলো করবা। টাইপ ওয়াইজ কেন করবা? কারণ হচ্ছে ওই কনসেপ্ট থেকে যত প্রশ্ন আছে সবই তোমার সলভ হয়ে যাচ্ছে। টাইপ ওয়াইজ করার সুবিধা হইতেছে কনসেপ্টটা আরও ভালো মতো মাথায় গেঁথে যায়, বুঝছো? যদিও টাইপ ওয়াইজ রিয়েল প্র্যাকটিসটা হয় না, কারণ কি তুমি যখন এক টাইপের ম্যাথ করছো, এক টাইপের প্রশ্ন সলভ করছো, মানে your brain just know the formula, your brain just know the concept and it would make you feel comfortable. কিন্তু যখন এক্সাম হলে যাবা তখন তো ভাই ভ্যারিয়াস ভ্যারিয়াস প্রশ্ন আসবে বিভিন্ন জায়গা থেকে। So you need to divert from this, from that, from those, from this, এরকম হয়। সো এই জন্য এটা প্রপার প্র্যাকটিস হয় না, বাট কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার হয়। সো এইটা যে তুমি যদি তিনটা কনসেপ্ট তিনটা ধাপ পার করে আসো, 3 টায়ার্স, তাহলে মনে করবা যে তোমার ওই কনসেপ্টটা এখন ভালো মতো ক্লিয়ার হয়ে গেছে। গবেষণাধর্মী পড়াশোনা এখন করা যাবে না যে অমুক ভাই আইআইটির একটা প্রশ্ন করাইছিল আমাকে এখন ওটা করতে হবে, নো, not necessary, এখন ওইগুলো করলে সময় নষ্ট হবে। অমুক বন্ধু আমাকে একটা ম্যাথ দিছে, অমুক ভাইয়া বলছে এই ম্যাথটা যে পারবে তার DU শিওর, এটারও এখন দরকার নেই, যদি না পড়ো রেখে দাও।
ওকে, এবং এইখানে তুমি প্রশ্ন ব্যাংকটা করবা টাইপ ওয়াইজ। ওকে, ভালো কথা। যে চ্যাপ্টার খুব ভালো পারো, যে চ্যাপ্টার খুব ভালো জানো, সেই চ্যাপ্টারে এটা মানে সেই কনসেপ্টে খাতাটাও পড়ার দরকার নেই, বই পড়ারও দরকার নেই, সরাসরি প্রশ্ন ব্যাংকে চলে যাবা। আর যেখানে একটু সন্দেহ হয় যে আমি নাও পারতে পারি, ভুলে গিয়েও থাকতে পারি, সেখানে হইতেছে খাতা, বই, কোয়েশ্চেন ব্যাংক। বই বলতে মূল বই হলেও ভালো, যদি মূল বই পড়া থাকে, মূল বই না হলে কনসেপ্ট বুক অথবা মাস্টার বুক ওরকম কিছু পড়বা। এরপরে আসে, এবং খুব ভালো হয় দিনের বেলা হচ্ছে ম্যাথ ফিজিক্স প্র্যাকটিস করো, আর রাতের বেলায় কেমিস্ট্রি বায়োলজি প্র্যাকটিস করো, অথবা একদিন হতেছে ম্যাথ ফিজিক্স, একদিন হতেছে কেমিস্ট্রি বায়োলজি, যে যেভাবে করে সবভাবেই কিন্তু এখানে ভালো করা যায়। এবং ফোকাস অন এমসিকিউ, কারণ তোমরা জানো ডিউতে প্রথমে এমসিকিউ খাতা দেখা হয়, এমসিকিউতে একটা সার্টেন নাম্বারের স্টুডেন্টরা টিকে, তারপরে রিটেন খাতা দেখা হয়। সো বলা হয়ে থাকে যে 9000, কোনো বছর 8000 এরকম স্টুডেন্টরা রিটেন খাতা দেখা হয়। সো এমসিকিউতে তুমি ভালো না করো, রিটেনে তুমি যাই দাও না কেন ভাই, দিন শেষে লাভ নাই। এরপর হচ্ছে ভাই ক্যালকুলেশন কীভাবে করব। ডিউর ক্যালকুলেশন করাটা খুবই সহজ। কীরকম সহজ? কাটাকাটি করতে গেলে কোথাও যদি 19 দেখো, 19-এ 20 ধরে কাটাকাটি করবা, দেখবা আনসার মিলে যাবে ভাই। কোথাও তুমি যদি দেখো যে হইতেছে 3860, ধরে এরকম কিছু একটা আসছে, 3860-এ তুমি 4000 ধরে কাটাকাটি করো, কারণ অপশনগুলো এরকম দূরে দূরে থাকে। কোথাও তুমি যদি দেখো যে আছে হচ্ছে 4.8, ভাই 4.8-এ তুমি 5 ধরে কাটাকাটি করো, দেখবা অপশনের সাথে মিলে যাবে। আমার Varsity admission ব্যাচে আমি এভাবে করাইছি। ইনফ্যাক্ট এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে আমার ইঞ্জিনিয়ারিং admission এর একটা ক্লাস থেকে Varsity admission এর একটা ক্লাসের ডিউরেশন বেশি হয়ে যেত। কেন হইতো? ইঞ্জিনিয়ারিংয়ে তো ভাই অঙ্ক পাতায় আমি ক্যালকুলেশন করে আনসারটা বসাইতাম, বা ওরাও ক্যালকুলেশন করতো। আর Varsity ব্যাচে আমাকে দেখাইতে হইতো, দেখো এটা কিন্তু এমনি এমনি কাটে, এমনি এমনি কাটে, এভাবে এভাবে কাটে, বুঝছো? তো আমার আসলে সময় ওখানে বেশি যাইতো। তো তোমাদেরকে বলছি এটা একটু matter of practice, course of টাইমে হয়ে যাবে এই সময় প্র্যাকটিস করার সময়, জাস্ট এইটুকু, আর কিছু না। এবং আমি সবাইকে বলবো যে লগ 1 থেকে লগ 10 এই মানগুলো মুখস্থ করতে, মানে if you are fortunate enough then you will thank me. এটার জন্য লগ 1 থেকে 10 পর্যন্ত মানটা একটু মুখস্থ করো, অনেক জায়গায় কাজে লাগবে। জাস্ট 1 থেকে 10 এটুকু মুখস্থ করলেই হয়ে যাবে। 1 থেকে 10 হইলে তুমি হচ্ছে এরপরে যদি থাকে 1.2, 2.4 এগুলো তুমি এমনিতেই বের করতে পারবো, অপশন সেভাবে থাকলে বের করা যাবে, সমস্যা নেই। তাহলে কি বললাম ভাইয়া, এই তারিখের আগ পর্যন্ত আমরা একটু ফাইন্ড আউট করব, যদি রিভিশন দিতে চাও আমার কোন কনসেপ্টটা বেশি ভুলে গেছে, নতুন কনসেপ্ট তো পড়বোই না, যেগুলো একটু ভুলে গেছি সেগুলো খাতা, বই, কোয়েশ্চেন ব্যাংক, যেগুলো খুব ভালো মতো পারি সেগুলো ডিরেক্টলি কোয়েশ্চেন ব্যাংক, যেগুলো কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো ঝাড়াঝাড় হয়ে গেছে তাও প্রশ্ন ব্যাংকটা আরেকবার একটু পড়ে যাও। কারণ প্রশ্ন ব্যাংক বেশি বেশি প্র্যাকটিস করলে যেটা হয় যে একটা প্রশ্ন বুঝতে টাইম কম লাগে, একটা প্রশ্ন তাড়াতাড়ি ক্যাচ করা যায়, ওই প্রশ্নটা ফ্যামিলিয়ার হয়ে যায়। ইভেন আমার ডিউতে স্থিতিবিদ্যার অনেকগুলো ম্যাথ আসছিল, আমার উত্তর পুরো মুখস্থই ছিল, মানে এতবার আমি করছিলাম, করতে করতে মুখস্থ হয়ে গেছিলো। এইবার আসি এই কয়দিন 10, 11, 12, 13, 14, 15, এই কয়েকটা দিনে চেষ্টা করবা, এবং এই সময় কিন্তু কোনো ভিডিও দেখা যাবে না, মানে কোনো সময় আগামী যে সময়টুকু আছে কোনো সময় কোনো ভিডিও লেকচার দেখার দরকার নেই। মানে তুমি একটা ক্লাস বুঝো না, সেই ক্লাস আবার দেখবা, তারপরে নোট তুলবা, ভাই ওই সময় এখন তোমার নাই, ভিডিও দেখার দরকার নেই, খাতা পড়বা, খাতা পড়ে তারপর আগাবা। এরপরে সে 10, 11, 12, 13, 15। সো 15 তারিখ তো পড়তে পারবা না, 15 তারিখ তো পরীক্ষা। এই যে 5 দিন, এই 5 দিনটা হচ্ছে খুবই ক্রুশিয়াল, খুবই ক্রুশিয়াল। এই 5 দিনের পারফরমেন্সে অনেক সময় দেখা যায় তোমার পুরো ডিউর মানে এক্সামটা পুরো চেঞ্জ করে দিবে। সো প্রথম কথা হচ্ছে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কথা হচ্ছে, you need to be very very positive. এখানে কে বললো আমি পারবো না, আমি বলছি আমি পারবো না, এইসব কথাবার্তা থেকে দূরে সরতে হবে। ওকে, জাস্ট তুমি এরকম একটা অ্যাটিটিউড নিয়ে থাকবা, I can do this, okay, আল্লাহ তুমি আমাকে সেই শক্তি দাও, আমি যতটুকু পড়ছি যতটুকু পারি তার জন্য বেস্ট ইউটিলাইজেশন করতে পারি। এইটুকু সবসময় হচ্ছে চাইবা যে আমি যাই পড়ছি, আমি যাই পারি, তার জন্য বেস্ট ইউটিলাইজেশন এক্সাম হলে দিয়ে আসতে পারি। এবং হচ্ছে খুব পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে, কারোর সাথে বার্গেন করা দরকার নেই, কেউ কথা বললে গায়ে নেওয়া দরকার নেই। আমি তোমাদেরকে আবারও বলছি যে your result will speak for you, সবসময় হয় এটা। নীরবে নিভৃতে কাজ করো, তোমার রেজাল্ট তোমার হয়ে কথা বলবে। তারপরে আসে হইতেছে এই সময়টা practice, practice and practice. Practice কেন? Just to increase the accuracy rate. তুমি এখন কি করবা, এইখানে প্রশ্ন ব্যাংকটা সলভ করবা হইতেছে টাইপ ওয়াইজ না, ইয়ার ওয়াইজ। এবং আমি এইখানটাতে কেমিস্ট্রি বায়োলজিতে একটু বেশি ফোকাস করছিলাম আমি, কারণ কি যেহেতু কেমিস্ট্রি বায়োলজি ইনফরমেটিভ জিনিস, ইনফরমেশন একটু ভুলে যাই আমরা, এই 5 দিন যদি নগদ নগদ পড়ি সেগুলো বেশি বেশি মনে থাকবে। আমি বলবো যে এইখানে ম্যাথ ফিজিক্স থেকে একটু কেমিস্ট্রি বায়োলজিতে বেশি সময় দিও, আর এইখানে যে প্র্যাকটিসগুলো করবো সেগুলোর জন্য রিয়েল প্র্যাকটিস হয়। This is not real practice, type wise practice. Real practice কোনটা? ইয়ার ওয়াইজ প্র্যাকটিস। কেন? ধরো একটা প্রশ্ন আসছে হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স থেকে, পরেরটাই তুমি পাবো তাপগতিবিদ্যা থেকে, তারপরেরটাই তুমি পাবো হয়তো আসছে চুম্বক থেকে, তারপরেরটাই তুমি পাবো আলো থেকে, তাই না? সো এরকম হইলে না আমাদের রিয়েল লাইফ প্র্যাকটিসটা হয়ে যায়। এক্সাম হলে যেটা আমরা ফেস করবো, এক্সাম হলে তো টাইপ ধরে ধরে প্র্যাকটিস আসবে না। সো এখানেও তুমি চাইলে যদি কোথাও মনে হয় ভুলে গিয়ে থাকি তাহলে এটা রিপিট করতে পারো, জাস্ট কিছু ডিফারেন্স আছে। The difference is এখানে তুমি টাইপ ওয়াইজ প্র্যাকটিস করবা, এখানে তুমি ইয়ার ওয়াইজ প্র্যাকটিস করবা, এখানে কোয়েশ্চেন ব্যাংক সলভ বা হচ্ছে প্র্যাকটিসটা একটু কম করলে হবে, এখানে প্র্যাকটিসটা অনেক বেশি বাড়াতে হবে, আর এখানে অবশ্যই সুস্থ থাকতে হবে। বেশি পড়তে গিয়ে রাত জেগে পরের দিন জ্বর বাঁধায় রাখলা, ভাই তুমি চিন্তা করো এখানে প্রতিটা দিন 20 দিনের সমান কাউন্ট হবে কিন্তু। সো এই একদিন তুমি নষ্ট করা মানে 20 দিন নষ্ট করে ফেলতেছো কিন্তু, কারণ গত 20 দিনে তুমি যে এফোর্ট দিছো এখানে তা থেকে বেশি এফোর্ট দিতে হবে। সো ঠিকমতো ঘুমানোর চেষ্টা করবা, পজিটিভ অ্যাটিটিউড নিয়ে থাকার চেষ্টা করবা, নিয়মিত খাওয়া দাওয়া করবা, জাঙ্ক ফুড বাইরে খাওয়া দাওয়ার দরকার নেই কয়েকটা সময়, বাসায় থেকে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো আর কি। আর আমি এক্সাম হলে কি কি করতে হবে সেটা নিয়ে আরেকটা ভিডিও আপলোড করবো DU ভর্তি পরীক্ষার আগে। তোমরা হচ্ছে একটু কমেন্টে মনে করিয়ে দিও আমাকে, তাহলে হচ্ছে আমার জন্য সুবিধা হবে। যদি আমার মনে থাকবে, বাট তারপরে তোমাদেরকে একটু বলছি, একটু ফ্রেন্ডলি রিমাইন্ডার দিও যে ভাইয়া এক্সাম হলে ডুজ অ্যান্ড ডোন্টস নিয়ে একটা কথা বলছিলেন, ভিডিও আপলোড করবেন, সেটা নিয়ে দেন।
Okay, so type wise practice করতে গিয়ে দেখবা যে সব কিছু ইজি লাগবে, এইখানে এসে আবার দেখবা সব কিছু একটু কঠিন লাগবে। কেন? ওই যে বারবার আমাদের ব্রেন স্টর্ম করতে হচ্ছে যে এই চ্যাপ্টার ওই চ্যাপ্টার ওই ফর্মুলা এই ফর্মুলা সেই ফর্মুলা এরকম করতে হচ্ছে। সো ওইটা কীভাবে সলভ করবা, ওটা প্র্যাকটিস করতে করতে কোর্স অফ টাইমে সলভ হয়ে যাবে। আর যদি হচ্ছে কারো বায়োলজিতে কম পড়া থাকে, প্র্যাকটিস করতে গিয়ে বুঝবা, কয়েকটা ইয়ারের প্রশ্ন সলভ করলে বুঝবা যে কোন টাইপের প্রশ্ন আসলে ডিউতে আসে, সেভাবে আগাইলেই দেখবা যে হইতেছে আস্তে আস্তে ইজি লাগছে। এবং ওই যে কোনো নেগেটিভিটিতে আপাতত কান দেওয়ার দরকার নেই এবং নতুন কিছু পড়ার দরকার নেই, নতুন কিছু শেখার দরকার নেই, যেটুকু শিখছো সেইটুকু শানিত করো, সেইটুকু যেন এক্সাম হলে 100% ইউটিলাইজ করতে পারো। সো তোমরা তোমাদের কমেন্টগুলো ড্রপ করো, নেক্সট ভিডিও কি নিয়ে আসবে সেটাও আমি তোমাদের কমেন্ট দেখে দেখে ডিসাইড করবো। আজকেও বলে রাখলাম, এরপরও তোমাদের নিয়ে ভিডিও আসবে according to your demand. So this is what you demand, I provide. So তোমাদের কমেন্ট দেখার অপেক্ষা আছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। ওকে।